ইচ্ছা আইজো না কেউ পাঠাইছে? সরে বলো, নিজের ইচ্ছা আইজো না কেউ পাঠাইছে? হ্যাঁ, কত বছর ধরে আছো ওনার সাথে?
অনেক দিন।
হ্যাঁ, অনেক দিন। বছর না মাস? কয় বছর রে? জোরে কও, কয় বছর ধরে? আমার কথা কি বুঝো না? কয় বছর ধরে? জোরে বলো, কয় বছর ধরে? কোন জায়গা থেকে লাগছো? কেউ লাগাইয়া দিছে না নিজেই লাগছো? কেউ লাগাইয়া দিছে নাকি নিজে নিজে লাগছো? হ্যাঁ, জোরে বলো। আপনারা একটু ওই কোনাতে যান। হ্যাঁ, কোনাতে, এটা দরকার। হ্যাঁ, কেউ লাগাইয়া দিছে না নিজে নিজেই লাগছো? আমার কথা বুঝরানি? এই, আমার কথা বুঝরানি? তোমাদেরকে কি কেউ পাঠাইছে না নিজে নিজে আসছো তার বডিতে? তোমরা কি চাও? এর মেয়ের ক্ষতি করতেছে কেন? এ মেয়েটা কি তোমাদেরকে কোনো ডিস্টার্ব করছে? করছে নি? আবার দিকে ফোন না তুলে। হ্যাঁ, এ মেয়ে কি তোমাদেরকে কোনো ডিস্টার্ব করছে? বলো, বলো, এ মেয়ে কি কোনো ডিস্টার্ব করছে নি?
না।
আচ্ছা, ডিস্টার্ব করছে না, মাশাআল্লাহ। তাইলে কিভাবে তোমরা লাগছো তার সাথে? তোমরা নিজের ইচ্ছা করে আইছো না কেউ পাঠাইছে? তোমার তান্ডে কেউ পাঠাইছে না নিজের ইচ্ছা মতো আইছো? জোরে বলো, কেউ পাঠাইছে না নিজের ইচ্ছা করে আইছো? এই, তোমার তান্ডে কেউ পাঠাইছে না ইচ্ছা করে আইছো রে? হ্যাঁ, এটা খুব ইচ্ছা কথা হয় না কেন? এই, কেউ পাঠাইছে না ইচ্ছা করে আইছো? চোরের মতো বইয়া রইছো এক জায়গায়, সবচেয়ে কথা কও। তোমাদের শক্তি সামর্থ্য এগুলা তো আমরা দেখাইতা যে এই দেখো আমরা কথা কইতে পারি। চোরের মতো লোক বইয়া রইলা এক জায়গায়, এটা তো হইল না। তোমরা যদি মনে করো তোমরা আমরা মাইরা লাইতাম, তাইলে তো মাইরা লাইম। তোমরা মরতে চাও না বাঁচতে চাও?
তোমরা মরতে চাও নাকি বাঁচতে চাও? জোরে বলো। হ্যাঁ, কি হয়েছে? মরতে চাইনি? মরতে চাও না বাঁচতে চাও?
মরতাম চাই।
মরতে চাও? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কয়জনে মিললা মরতায়? কয়জনে সিদ্ধান্ত দিছো মরার লাগিয়া?
আগে মাইরা এরপরে মরমু।
হ্যাঁ, আগে
মারমু এরপরে মরমু।
আগে মারবা তোমরা, এরপরে মরবা। চিন্তা করছেন, ওরা নাকি আগে মারবো এরপরে মরবো। কি শখ! হ্যাঁ, কতদিন ধরে তোমরা এই রোগীরে মারার চেষ্টা করলা?
অনেক দিন ধরে।
অনেক দিন। তোমরা হিন্দু না মুসলমান রে?
হিন্দু মুসলমান সবই আছে।
সবই আছো। হিন্দু কয়জন, মুসলিম কয়জন? হিন্দু কয়জন, মুসলিম কয়জন? মাতো, হিন্দু কয়জন, মুসলিম কয়জন?
হিন্দু দুইজন।
আর মুসলমান?
এত কইতাম করে?
এত কইতা কেন? কওয়া লাগবো। তোমরা আটক করছি আমি কি? হ্যাঁ, অবশ্যই কওয়া লাগবো। হিন্দু কয়জন, মুসলিম কয়জন? মাতো। কথা কয় না কেন? হিন্দু কয়জন, মুসলিম কয়জন? মুসলিম কয়জন রে? হ্যাঁ,
মুসলিম পাঁচজন।
পাঁচজন, তাই মোট সাতজন। আচ্ছা আচ্ছা, কয়জন হয়েছে? সাতজন হয়েছে নি?
হ্যাঁ।
মুসলিম সাতজন আর হিন্দু?
হিন্দু দুইজন, মুসলিম পাঁচজন।
সাত আর দুই মুসলিম পাঁচজন।
হ্যাঁ,
পাঁচজন না সাতজন?
পাঁচজন।
পাঁচজন, তাহলে টোটাল সাতজন। বুঝতে পারছি। কয় বছর ধরে আছো ওনার সাথে?
অনেক দিন ধরে।
অনেকদিন ধরে। এই মহিলা তোমরা সাথে কোনো ডিস্টার্ব করছে না তোমরা নিজে নিজেই তার সহ্য হয়েছো? তোমরা নিজে নিজেই তার শরীরে ঢুকছো না কেউ পাঠাইছে?
দুইজন পাঠাইছে আর পাঁচজন আমরা নিজে নিজে।
আচ্ছা আচ্ছা, তা তোমরা যে আমি আটক করছি এখন আল্লাহর কোরআন দিয়া, তোমরা এটা টের পাইছো নি? জোরে বলো, টের পাইছো নি রে? তোমরা কোনো বাপের ক্ষমতা আছে নি রোগীর শরীর থেকে তোমরা বাইর ফেরা নেওয়ার মতো এই মুহূর্তে? আসেনি? তাহলে ডাকো, তাহলে ডাকো, ডাক।
লাগাইছে কেডা একটু জিগাই না।
না, এগুলা যেখানে যায় না, ঠিক আছে না? জিনেরা অনেক সময় মিশা কথা হয়, হইয়া এমন একটা তত্ত্ব লাগাই দিল, ওরা তো ক্ষতি করার লাগাই দেয় না লাভ করার লাগে, ক্ষতি করার লাগে। এখন শেষ মুহূর্তে যে দেখবো হুজুরে হাতে আটকা ফইরা গেছি, তাহলে আর একটা ক্ষতি কইরা যায়। হইয়া আপনারে, আপনি যাইতা মনে করেন যে ঢাকার রাস্তা এদিকে, আপনারে দেখা দিলে এদিকে উল্টা, তাইলে আপনার রাস্তা এখন খাসাইব না আরো দূরে যাইবা?
হুজুর।
আমরা এমনি কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না।
সব জানো। এই কি উদ্দেশ্যে ফাটাই যায় মেয়ে শরীরও? কোন কাজে ফাটা নিয়ে যায়? হ্যাঁ, কোন কাজে, কি কাজে ফাটা নিয়ে যায়? জোরে বলো, কি কাজে রে? আমার মাত বোঝো না নি? কি কাজে ফাটা নিয়ে যায়?
এটা সংসার নষ্ট করার লাগে,
সংসার নষ্ট করার লাগে। আর
যাতে বিয়ে শাদী না দিতে পারে।
বিয়া শাদী না দিতে পারে। আর দেখছেন বিয়ে বন্ধ করে রাখছে। অনেক পরিবারে এরকম মেয়েদের বয়স 30-35 বছর হইয়া যাচ্ছে, বিয়া হইতাছে না। বিয়ার জন্য পাত্রপক্ষ আসে খুব আশার ভরসা নিয়া যে জাগাত বইয়া বিয়া গাইয়া লাইব, আর পরে দেখা যাওয়ার পরে আর কোনো নাম গন্ধই নেই। এই জাস্ট ফর ওগুলার কারণে। তোমরা কিতা করছো বিয়া বন্ধর লাগিয়া? কিতা করছো রে? এই জোরে হয় না, কিতা করছো?
সব করছি, সব করছি।
হ্যাঁ, সব বলতে কি কি?
আইবার লাগে দেয় না।
হ্যাঁ, কি কেল্লাই দাও না?
বিয়ার ফাটে আইলে ফিরাই দেই।
হ্যাঁ, ফিরাইয়া দাও। আর বিয়ার ফাটে আইবার লাগিয়া দেয় না, এবং যদি আইয়া করে কেউ তারা ফিরাইয়া দেয়।
যে পালা খায় এরা লাগাই দিই, ঝগড়া লাগাই দিই,
হ্যাঁ, ঝগড়া লাগাইয়া দাও। আচ্ছা আচ্ছা, আর কিতা কিতা করছো এ মেয়েরে?
মেয়েরা সব করছি।
কি করছো?
বান দিছে, বান দিছে,
হ্যাঁ, বান মারছো? কোন কোথায় কোথায়?
বুকে দিছি,
বুকে বান মারছো। আর কোথায়?
জরাই তো সমস্যা আনছি,
জরায়ুতে সমস্যা আনছো। আর কি করছো? আর কি করছো?
প্রতিদিন খাওয়াই,
খাওয়াও। আর কি করছো? ঠিক আছে নি কথা? আর কি?
নামাজ পড়তে দিই না।
আর কি করছো? এই কথা কয়। আর কি করছো বলো? হ্যাঁ, আর কি করছো?
অসুস্থ বানাই রাখছি।
আচ্ছা, ওই যে গেট গুলা মারছো মাথা থেকে পাওয়ার তলা পর্যন্ত, ওগুলা খাটো, দুই হাত নিয়ে খাটো, আমি সহযোগিতা করতেছি। হ্যাঁ, আমি খাইটা দিতেছি, তোমরা সহযোগিতা। হ্যাঁ, আমি তোমাদেরকে সহযোগিতা করতেছি, তোমরা তোমাদের বানগুলা খাটো, খাটো, দ্রুত খাটো, খাটো। আউযুবিল্লাহি।
হ্যাঁ, খাইটা দাও, খাইটা দাও। ওনার বয়স কত হয়েছে? 35।
আমার বিয়ে হতে অনেক কষ্ট হয়েছে।
35 হয়ে গেছে নি?
পরিবারটারও খুব পরিচিত রোগী।
হ্যাঁ, সব কাটো, সব কাটো। আরো কোন কোন জায়গায় সমস্যা দিয়েছে কিছু কাটো। আর এবিটির সমস্যা কি তা? তোমাদের জাতির সমস্যা না কেউ কিছু করছে? কি নাম? নওশিন। তার কি সমস্যা?
জানি না।
খাটো খাটো, সব খাইটা দাও,
বাবাটা একবারে পাগল বানাই দিছে, মানে খুব কষ্টে আমার পরিবার আছে।
সব কাটো।
একটা জীবিত দেখতে পারি না।
দেখছেন অবস্থাটা? আর আপনারা লইয়া আছেন বেলগুমে,
দৌড়তাছি।
দৌড়তাছেন, শুধু তাবিজ কবজ আর টাকা খরচ করতেছেন। আহা, এভাবে কেউ আজে করাইছিল নি? আর কথাবার্তা হয়েছিল নি কোনো জায়গা?
কথা বলতে কইছি না, মাঝে মাঝে শুধু আয়।
কিন্তু এমনি কোনো জায়গা গিয়ে কথা কইছে না, এইসব স্বীকারোক্তি দিছে নি আর? হ্যাঁ বলছি। এই ভাই করো, এই সব খাটো, সব খাটো। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের কুরআনিক চিকিৎসা থেকে যারা চিকিৎসা সেবা নিতে চান, সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে কল দিবেন। আল্লাহর ওয়াস্তে আপনারা রাত্রিবেলা কল দিবেন না, সিরিয়াল ছাড়া কেউ আসবেন না। 01732501549, এইটি হচ্ছে আমার নাম্বার, 01732501549। এই নাম্বারে কল দিয়ে আগে থেকে সিরিয়াল নেবেন। কমপক্ষে এক সপ্তাহ আগে সিরিয়াল নিতে হয়, কারণ আমরা সীমিত মাত্র কয়েকটা রুগী দেখি সারাদিনে। এক একটা রুগীরা আমরা 1.5, 2, 2.5 ঘন্টা সময় দিই। কথা বুঝছেন? সে আমরা তাবিজ কবজ, শিরিক, বেদাত, কুসংস্কার, ভণ্ডামি এগুলোর বিরুদ্ধে আল্লাহর কোরআন দিয়ে চিকিৎসা করি। সুতরাং আপনি ধৈর্য ধরে সিরিয়াল নিয়ে আসতে হবে। অনেকে ফোন দেওয়া বলে যে হুজুর আমরা আসতেছি একটু পরে, এভাবে কেউ আসবেন না ভাই। কি আর কোথায় কি আছে? এই আর কোথায় কি আছে? জোরে বলে, এই পরিবারে আর কার কার ক্ষতি করছো তোমরা? এ মেয়ের ভাই, মেয়ের বাপ, মা, এদের কারো ক্ষতি করছেন তোমরা?
করছি।
কার করছো?
সবাই।
সবাই রে কি কি ক্ষতি করছো?
হ্যাঁ, মেয়ের ভাইয়ের কি ক্ষতি করছো? জোরে বলো।
পাওয়া যেত না।
খোয়া যেত না। আর মেয়ের মার কি ক্ষতি করছো বলো? এই মেয়ের মায়ের কি ক্ষতি করছো রে? আর তোমরা তো কইলা তোমরা রেখে বাঁচানির লেগে আইব, আইসেনি? হ্যাঁ, এই দেখো তোমরা বস আছে তারা শরীরে ঢুকাইতেছে দেখো।
না।
এই দেখ তোর বস আইজেনি দেখ, খাট গড়ার ভিতরে ঢুকাইছে। আর আসেনি বাকি? আর আসেনি কেউ বাকি? মুখা খ, আর কেউ বাকি আসেনি রে? হ্যাঁ, তোরা মরতে চাস না বাঁচতে চাস? তোরা মরতে না বাঁচতে?
বাস।
বুঝছে না?
বাস।
বাঁচতে চাস তো বাঁচবে কিলা? তোরা এই রুগীর অনেক কষ্ট দিছ, অবর্ণনীয় ক্ষতি করছ, তার পড়াশোনা নষ্ট করছ, বিয়া শাদী বন্ধ করে রাখছ, পরিবারটা তছনছ করে দিছ। এখন তোদেরকে আমি মাইরালাম, মরার আগে কিছু কইবে নি? এই যারা হিন্দু আছে মুসলমান হইবে নি? মুখে খ, মুসলমান হইতো না, কিছু হইতো না।
না।
ঠিক আছে, তাইলে তোদেরকে আমরা জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
আমরা
দেখেন তো তার গলায় কোনো ফিং আছে নেই? হাত দিয়ে দেখেন, এখানে এখানে গলার ভিতরে কোনো ফিং আছে? মুখ যাবে দেখো, এই উঠে দেখো না, উঠে দেখো,
ওইখানে তো একটা ফিন আছে আছে আছে।
কুলো না,
বলতাম না।
কুলো কুলো,
হাই হাই, একেবারে ভালো রকম কেন ভাই
তাড়াতাড়ি খুলেন।
যেখানে আছে ফিনটা।
এগুলো গলার নিচে কোনো ফিং বা সুই এগুলা দিবেন না, এগুলো সমস্যা হয়। কথা বুঝছেন? যারাই আসবেন এগুলা আগে থেকে কইলা হিজাব পইরা আসবেন, বড় মুখোশ পইরা। হ্যাঁ, জোরে আল্লাহ। পরিবারের গার্জিয়ানের ধরানি দরকার নেই। হ্যাঁ, ক্যামেরা চাইতেছে না। হ্যাঁ, উঠেন, উঠেন। হ্যাঁ, এদিকে তাকান। কি নাম আপনার? এখন স্বাভাবিক হয়েছেন নি? এদিকে তাকান, আমার দিকে তাকান। স্বাভাবিক হয়েছেন? তারা চিনেননি? ওই পিছনে এরা কে আপনার? দেখেন তো।
ভাই বোন।
ভাই?
বোন।
আপনার বোন। আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যায়। চোখ বন্ধ করেন। ইয়া আল্লাহ, সাহায্য করুন এই শয়তান জিনগুলোর।